আসসালামু আলাইকুম, এশিয়ান আউটসোর্সিং ইনস্টিটিউটে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। বিশেষ করে এসএসসি এইচএসসি স্টুডেন্টদের জন্য অনেক অনেক শুভকামনা, কারণ দক্ষিণ খান উত্তরখানের সবচেয়ে বড় IT institute আমাদের এশিয়ান আউটসোর্সিং ইনস্টিটিউট। কথায় না আমরা আজকে প্রেমবাগানের ষোলো বছরের প্রতিষ্ঠানটি এখন এলকে প্লাজার তৃতীয় তলায় দক্ষিণ পাশে। আপনার সন্তানকে মিনিমাম তিনটি প্রতিষ্ঠান যাচাই করে হলো একবার হলো আমাদের এশিয়ান আউটসোর্সিং ইনস্টিটিউটে আসুন, দেখুন, বুঝুন। আমাদের আছে পাঁচজন মেন্টরস, একজন ম্যাম। ওপেন চ্যালেঞ্জ করতে পারি, যেহেতু ষোলো বছরের প্রতিষ্ঠান সবার থেকে একটু হলো বেস্ট শেখাবো, যেহেতু বোর্ডের আন্ডারে আমাদের পরীক্ষা হয়। আমাদের প্রতিষ্ঠানটি যুব, নিটা, ফিড এগুলো না, সরাসরি বোর্ডের আন্ডারে পরিচালিত এশিয়ান আউটসোর্সিং ইনস্টিটিউট। আজকের এই ভিডিওটি যাদের কাছে পৌঁছাবে, আপনার সন্তানকে একবার হলেও নিয়ে আসুন আমাদের এশিয়ান আউটসোর্সিংয়ে। প্রত্যেকটা স্টুডেন্ট একটি করে ল্যাপটপ পাবে এবং একজন করে মেন্টর। না, এইভাবে নিচ্ছি, সুন্দর আসতেছে। হ্যাঁ, তো আজকের মতো এই পর্যন্তই। এটা কি দিলে কি হয়? হ্যালো হ্যালো হ্যালো। তো এই পর্যন্ত শর্ট একটা ভিডিও দিলাম আপনাদের মাঝে। আপনার সন্তানকে নিয়ে আসুন, দেখুন, বুঝুন। বেশি লাইট কম হয়ে গেছে না? ওকে।
হ্যালো হ্যালো, কি হলো? হ্যাঁ, শাওন স্যারের মতো বলো। হ্যাঁ,
না, কিছু না।
তো আগেই মাথায় হাত দিয়ে বসে পড়ছে।
বাইরে বেরোনো লেগে।